উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতির সকল ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেটা অত্যন্ত একটা খুশির খবর তোমাদের কাছে হতে চলেছে। তার কারণ আপডেটে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো ছোট্ট এই উপস্থাপনার মধ্যে দিয়ে, সেই বিষয়টা তোমাদের প্রত্যেকের সঙ্গে জড়িত এবং তোমাদের প্রত্যেকের কাছেই হয়তো এটা একটা কাঙ্ক্ষিত বিষয়। সুতরাং এই বিষয়টা কি সেটা সম্পর্কে যেমন জেনে নেবে, তার জন্য তোমাদের কি গুরুত্বপূর্ণ মতামত রয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। বিষয় হচ্ছে তোমরা কিছুদিনের মধ্যেই দিতে চলেছো থার্ড সেমিস্টারের পরীক্ষা। থার্ড সেমিস্টারের পরীক্ষায় যারা যারা অকৃতকার্য হবে তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থাপনা রয়েছে। কিন্তু চতুর্থ সেমিস্টার পরীক্ষা যেটা তোমরা দিতে চলেছো আগামী বছর অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মাসে, সেই সেমিস্টারে কিন্তু কোথাও কোনো রকম সাপ্লিমেন্টারির ব্যবস্থার কথা শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়নি। আর সেই বিষয়টা নিয়েই আলোচনা করতে চলে এসেছি। অর্থাৎ চতুর্থ সেমিস্টারের পরেও যদি তোমাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হয় তাহলে কেমন হবে, সেই সম্পর্কে কারা কি মতামত দিচ্ছেন সেই সম্পর্কেই কিন্তু তোমাদেরকে জানাতে চলেছি। থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা কিনা এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন অ্যান্সার থাকবে, সেটা নিয়ে অনেকেই হয়তো খুব একটা ভীত নয়, চিন্তিত নয়, কারণ অনেকেই ভাবছে যে এই পরীক্ষাটায় মোটামুটি পাস তো করবেই, যথেষ্ট ভালো নম্বরও হয়তো পেয়ে যাবে। কিন্তু চতুর্থ সেমিস্টারের পরীক্ষা যেখানে শুধুমাত্র বিটিকিউ টাইপের কোশ্চেন অ্যান্সার হবে, অর্থাৎ যেখানে বড় প্রশ্নও থাকবে এবং সেই অনুযায়ী তার উত্তর করতে হবে, 2 ঘন্টার পরীক্ষা তোমাদের দিতে হবে, সেই পরীক্ষাটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত রয়েছে। সেটা বিভিন্ন স্ট্রিম হতে পারে, কলা বিভাগ অর্থাৎ আর্টস, বাণিজ্য বিভাগ বা কমার্স এবং সায়েন্স বা বিজ্ঞান বিভাগ, সমস্ত বিভাগের ছাত্রছাত্রীরাই সেই সম্পর্কে চিন্তিত এই কারণেই, কারণ একাদশের সেমিস্টার দিতে গিয়ে তোমরা যেটা দেখেছিলে, যেটার সঙ্গে ফেস করেছিলে, সেটা হচ্ছে একাদশের প্রথম সেমিস্টারের এমসিকিউ পরীক্ষায় অনেকেই কিন্তু প্রভূত নাম্বার পেয়েছে, 30, 35, আরও বেশি নম্বরও কিন্তু পেয়েছিল। আর সেকেন্ড সেমিস্টারে ঘটলো ঠিক উল্টো ঘটনা, সেখানে পাস নম্বরটা তুলতে গিয়েও কিন্তু রীতিমতো বেগ পেতে হয়েছে বহু ছাত্রছাত্রীকে। আর সেই অনুযায়ী এখন যদি এরকম সিদ্ধান্ত নেওয়া হয় যে থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমরা যেমন দিচ্ছ সেখানে সাপ্লিমেন্টারি যেমন ব্যবস্থা রয়েছে, এরপরে চতুর্থ সেমিস্টারের পরীক্ষার পরেও যদি সাপ্লিমেন্টারির ব্যবস্থা করা হয় তাহলে কেমন লাগবে, সেই সম্পর্কে তোমার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে অবশ্যই রেখে যাও। তো এখন আসি চতুর্থ সেমিস্টারের এই সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে কারা কি বলছে। পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে এই সাপ্লিমেন্টারির ব্যবস্থা করার জন্য জানানো হয়েছে শিক্ষা সংসদের কাছে। তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার সাপ্লিমেন্টারি পরীক্ষার যাতে ব্যবস্থা করা হয় তার সহ আরও একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে তারা আবেদন জানিয়েছে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়ের কাছে। যেহেতু পরীক্ষা এগিয়ে এসেছে, তাহলে তার সঙ্গে সঙ্গতি রেখে অন্তত 3 সপ্তাহ আগে যদি রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয় থার্ড সেমিস্টারের, তাহলে কিন্তু চতুর্থ সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া সম্ভব বলেও ওই শিক্ষক সংগঠন জানিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসুর যে প্রস্তাব, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার ফল বেরোনোর আগেই যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রভিশনাল রেজাল্ট প্রকাশ করে দেয় এবং সেই পরীক্ষার রেজাল্টের যে সামারি সেটা যদি স্কুলে পাঠানো হয়, তাহলে স্কুল কর্তৃপক্ষ বুঝতে পারবে প্রতিটা পরীক্ষার্থীর অবস্থানটা কীরকম, সেই অনুযায়ী তারা কিন্তু একটা ব্যবস্থাপনা নিতে পারবে সাপ্লিমেন্টারির জন্য। কারণ পরীক্ষার রেজাল্টের সামারি হাতে পাওয়ার পর স্কুল কর্তৃপক্ষ বুঝে যাবে কোন কোন স্টুডেন্ট কৃতকার্য এবং কোন কোন স্টুডেন্ট অকৃতকার্য হয়েছে, এবং সেই অনুযায়ী তারা কিন্তু একটা প্রিপারেশনও নিতে পারবে। যেমন এই শিক্ষক সংগঠন সমিতির বক্তব্য অনুযায়ী যদি 16ই এপ্রিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রভিশনাল রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়, তাহলে তার অন্তত 20 দিন পরে চতুর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারির জন্য একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর সমিতির পক্ষ থেকে উদাহরণ হিসাবে যেটা টানা হয়েছে সেটা হচ্ছে সিবিএসই বোর্ডের দশম এবং দ্বাদশের পরীক্ষার্থীদের জন্য কিন্তু সাপ্লিমেন্টারির ব্যবস্থা করা হয়েছে। মানে তারা কৃতকার্য হওয়ার পরে, সফল হওয়ার পরে, পাশ করার পরেও যদি মনে হয় তার প্রাপ্ত নম্বরটা সে খুশি নয়, সে আরও বেশি নম্বর পেতে পারতো বা পরীক্ষা দিয়ে সে আরও নম্বরটাকে বাড়িয়ে নেবে, তাহলে কিন্তু সেই সাপ্লিমেন্টারির ব্যবস্থা করার আছে, ব্যবস্থাপনাটা রয়েছে সিবিএসই বোর্ডের। তো সেটাকেই উদাহরণ টেনে শিক্ষক সমিতি সংগঠনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তাহলে এইখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে চতুর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি ব্যবস্থা কেন করা যাবে না। এমনকি পরীক্ষার সময়সীমা নিয়েও তারা যেটা জানাচ্ছেন, যেহেতু চতুর্থ সেমিস্টারের প্রত্যেকটা বিষয়ের পরীক্ষার যে সময় সেটা হচ্ছে 2 ঘন্টা, তাহলে একাধিক বিষয় যদি নেওয়া যায়, মানে একদিনে যদি দুটো করে বিষয়েরও সাপ্লিমেন্টারি নেওয়া যায়, তাহলে মোট 4 ঘন্টা সময় লাগবে। একটা বিষয় সাপ্লিমেন্টারির পরে 1 ঘন্টা বিরতি দেওয়ার পর আবার যদি অন্য একটা বিষয়ের সাপ্লিমেন্টারি নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটো বিষয়ের সাপ্লিমেন্টারি একদিনে নিয়ে নেওয়া সম্ভব। আর সেক্ষেত্রে এক সপ্তাহের মধ্যেই কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষা কমপ্লিট করে নেওয়া সম্ভব। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা কি চাইছো? তোমরা কি চাইছো চতুর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করুক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা WBCHSE board? তোমরা গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাও। যদি এই সাপ্লিমেন্টারির ব্যবস্থা করা হয় তাহলে সেটা তোমাদের জন্য কতটা ভালো বা কি রকম কি মনে করছো তুমি, সেটা জানাতে একেবারেই ভুলবে না। আর এই রকমই গুরুত্বপূর্ণ নতুন কোনো আপডেটের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত প্রত্যেকে কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষার প্রত্যেকটা বিষয়ের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে থাকো।